Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে। ভিডিওটা খুব বড় করবো না, ছোট্ট ভিডিও করবো, কিন্তু ছোট্ট ভিডিও হাই ডোজ দিয়ে যাবো, ঠিক আছে? কাকে? আমাদের ইউটিউবের সো কল্ড ঘোড়ামুখী চিটিং বা চোর ডিজিটাল ভিখারি, তার উদ্দেশ্যে। তার সাথে জানো কোথায় গিয়ে নৃত্য করে, তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? তো যাই হোক, এবারে আসি। আমরা এতদিন জানতাম যে একে আমরা ঘোড়া বলি, এ ঘোড়া না গো, এ নিজেকে নিজে কিসে প্রতিপন্ন করছে জানো? কয় হস্যু কয় হস্যু র বয় শূন্য র, বুঝতে পেরেছো? সেটা তোমরা লিখো তো, কি বললাম তোমাদেরকে, তোমরা শিক্ষিত কিনা আমি জানতে চাই, ঠিক আছে? আমি জানতে চাই তো তোমাদের টুথপেস্টে নুন আছে কিনা, ঠিক আছে? তোমাদের কিন্তু পরীক্ষা নিচ্ছি আমি। সে নিজেকে প্রতিপন্ন করছে কয় হস্যু কয় হস্যু র। হ্যাঁ, কি করে করছে? এই আবার অন্যদেরকে নিয়ে বলে এর বাচ্চা তার বাচ্চা, এরকম করে করে ভিডিও করে, তাই না? এ আজকে পুরো পাক্কা বোঝা যাচ্ছে এ হচ্ছে এইটার বাচ্চা। কেন বলছি, কেন বলছি? দেখো, নিজেই নিজের মুখে প্রকাশ্যে বলছে, নিজে নিজের মুখে প্রকাশ্যে বলছে যে আমার এইসব যদি ঢপলিং চপলিং হতো তাহলে বড় বড় ক্রিয়েটারদের মতো আমিও কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করতাম। মানে বড় বড় ব্লগার, ওই যারা পরকীয়া করতো, ঠিক আছে, করে এই কয় হস্যু কয় হস্যু র তার বাচ্চাকে, তার বাচ্চাকে তারা ভাড়া করেছিল। মানে এর গলায় পাট্টা পরিয়ে সেই বড় বড় যারা পরকীয়ার সাথে যুক্ত হয়েছিল তারা একে পরিচালনা করেছিল, বুঝতে পেরেছো তো? মানে ভাড়া নিয়েছিল। আর ভাড়া বাবদ নিশ্চয়ই যে হায়ার করাটা বলছে, হায়ার করা মানে হচ্ছে ভাড়া পাওয়া, তার মানে কিছু আর্থিক সাহায্য একে করেছে, তাদের কাছেও ভিক্ষাবৃত্তি করেছে যে আমার কিছু পয়সা লাগবে দে। হায়ার করা মানে কি? হায়ার করা মানে কি? হায়ার করা মানে হচ্ছে ভাড়া নেওয়া হচ্ছে, তাকে ভাড়া নিয়েছে। মানে ভাবো, এ পোষ্য কয় হস্যু কয় হস্যু র পরিণত হয়েছিল ক্রিয়েটারদের কাছে। তো একে ঘোড়ার সাথে আবার নতুন জিনিস যোগ হলো, কয় হস্যু কয় হস্যু র, বুঝতে পেরেছো? একদম সব পরিষ্কার প্রতিপন্ন হয়ে যাচ্ছে তোমাদের সামনে, সব দিনের পর দিন সব একদম সামনাসামনি চলে আসছে। আর কত বড় দোগলা দেখো, তোমাদেরকে বলেছি প্রমাণ সমেত সমেত সব চলে আসছে যে কত বড় দোগলা। এ আর একজনকেও মেসেজ করে বসেছে, এ আর একজনকেও মেসেজ করে বসেছে। এ এতদিন ধরে হাব্বি চাব্বি করে লোককে মানে বুজরাং বুজরুং খাওয়াতো, ওই যে সেলফ কনফিডেন্স যখন লো হয়ে যায় তখন হাই করার জন্য পাবলিককে একটু গরম দেখাতে হয়, তো বুঝতে পেরেছে কিনা? মানে পশ্চাৎ ফেটে চৌচির হয়ে যাচ্ছে, কিন্তু সামনে দাঁড়িয়ে ঠিক ওই ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধটা হলো, পাকিস্তানের প্রধানমন্ত্রী সামনে দাঁড়িয়ে হাসছিল, কিন্তু পেছন পুরো ছেঁদা করে দিয়েছিল ইন্ডিয়া। তো এর অবস্থাও ঠিক সেরকম, ছেঁদা হয়ে গেছে, সেটা বুঝতে পারবে না, হয়নি ছেঁদা, ছেঁদা তো আবার ঢাকা, যাই হোক পৌঁছা, যাই হোক। তো আসি, এ এখন কি করছে দেখো, তোমাদেরকে বারবার বুঝিয়েছি এর থেকে দোগলার বয়াকার চয় চয় আকার, বাচ্চার কেউ নেই এর থেকে বড়, ঠিক আছে? যেখানে যেখানেই চাপ খেয়ে যায় সেখানে সেখানেই তলায় সেটিং ফিটিংয়ে চলে যায়, যেখানে যেখানেই চাপ খায় সেখানে সেখানেই তলায় তলায় সেটিং ফিটিংয়ে চলে যায়। তোমরা দেখো ইপু দিদিকে মেসেজ পাঠিয়েছে, বুঝতে পেরেছো? ভদ্রতা দেখাচ্ছিল যে তুমি যদি এটা না সরাও আমি কিন্তু স্ট্রাইক মেরে দেবো। কিন্তু আর একজন ক্রিয়েটারকে যখন স্ট্রাইক মেরেছিল তার সাথে কোনো ভদ্রতা দেখায়নি। কেন বলো তো? সে আসল সত্যগুলো তুলে আনছিল তো। আর এখানে ইপু দিদিকে তো একটু তেল মারতে হবে, কারণ তোমরা দেখছিলে ভিডিওতে তেল মারছিল। এ দেখেছে এতজনকে তেল মেরেছি, মেরে কোনো কাজ হয়নি, তাদেরকে পোষ্য করার চেষ্টা করেছিল, তাদেরকেও হায়ার করার চেষ্টা করেছিল। ভাই ইমোশান, ভাই ইমোশান তাদেরকে হায়ার করার চেষ্টা করেছিল এই খেলাটা যাতে তাদের সাথে মিলে খেলতে পারে, কিন্তু কেউ এর ডাকে সাড়া দেয়নি। আর কুকুরের ডাকে কে সাড়া দেয় বলো? উল্টে কুকুরের ডাকে সবাই মুগুর মারে, তো ঠিক সেরকম মুগুরটা মেরেছে। তো এ খুঁজে নিয়েছে কাকে? ইপু দিদিকে। ইপু দিদিকে গিয়ে খুব তেল টেল মেরেছে, মেরেও দেখলো কোনো কাজ হচ্ছে না। তো তারপরে কি করলো, ডাইরেক্ট ডাইরেক্ট গিয়ে তাকে চিতাবনি দিচ্ছে। মানে ভাবছে যদি এই কথাবার্তা আস্তে আস্তে করে বাড়ে, ঠিক যেরকম দেখেছো প্রথমে আমার পায়ে তেল মারার জন্য সুরসুর করে আমার হয়ে হয়ে ভিডিও করা শুরু করলো, আমাকে সাপোর্ট দিয়ে দিয়ে ভিডিও করা শুরু করলো, ওর ওইটা খুব ভালো কথা বলেছে, ও দারুণ কথা বলেছে, ঠিক আছে? ঠিক সেরকম ইপু দিদির ক্ষেত্রেও ওর এই কথাগুলো খুব ভালো লাগছে, দারুণ লাগছে, ঠিক আছে, বলে বলে তারপরে চলে গেল ডাইরেক্ট মেসেজ, যেরকম আমার কাছে চলে এসেছিলো, দেখেছিলে ব্লক করেছিলাম, ব্লক খুলেছিলাম, তার কতদিন পরে মেসেজটা এসেছিলো। তো এর কাজ হচ্ছে এরকম সামনে এক জিনিস করা, মানে কি বলবো, লোক দেখানো খেলা, বুঝতে পারছি? চিটিংবাজ তো, চোর তো, তো রক্তে যে চুরি চিটিংবাজি মিশে রয়েছে, তো সেটা যাবে কোত্থেকে? সেটা যাবে কোত্থেকে? সেটা যাবে না। এর কাজই এইরকম হচ্ছে পা চাটা, কয় হসু কয় হসু র। এই জন্য দেখেছো না, যার কাছ থেকে হুড়কো খায় তার পায়ে গিয়ে পা দিয়ে জিভ দিয়ে হুম হুম করে চেটে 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 পরিষ্কার করতে চলে যায়। এতটা নির্লজ্জ, শিরদাঁড়াহীন। কেন যাচ্ছিল? যদি একটু কেস খামারি থেকে ছাড় দেয়, ছুট দেয়, বুঝতে পেরেছো? দেখেছো তো মুন্ডুর বাড়িতেও চলে গেছিল, পায়ে তেল মেরে খাসির লাল লাল ঝোল খেয়ে আর নিজের বাড়িতে ডাকিয়ে কেসটা যাতে তুলে নেয়, এই তো এর অকাত, বুঝেছো? নিজেকে নিজে কিসে পরিণত করেছে? কয় হস্যু কয় হস্যু র, তার বাচ্চাতে পরিণত করেছে, বুঝতে পেরেছো? সব প্রমাণ হয়ে যাচ্ছে, একদম সামনাসামনি প্রমাণ চলে আসছে, ঠিক আছে? তো আপাতত টাটা।